তো গাইস দেখো, ওইটা 2018 সালে গেম রে ভাই, ওই সময় বানি এই সময় কিছু ব্যাগ দিছিল, বানি অনেক প্লেয়ার বান্ডিল আসছিল ভাই। দেখো আগে যা মারতাম ভাই, আমার সেটিংটা হয়ে গেছে ভাই, আমি যা মারতাম তাই হেডশট লাগতো, বডি শট লাগতোই না ভাই। পিছনে দিলেও হেডশট, সামনে দিলে যা সব জায়গায় হেডশট লাগতো। মাঝে মধ্যে তো বডি শট খাইতে, বডি শটের ব্যাপার না, বডি শট তো খাইবে মাঝে মধ্যে। আচ্ছা যাই হোক গাইস, এটা 2018 সালে গাইস দেখছো, যা মারতাম তাই হেডশট ভাই। এখন বর্তমানে আমাকে কেউ চিনেই না ভাই। কত মানুষ সাথে গালি খাইছি, ক ভাই তুমি প্যানেল লাগিয়ে গেলো, হ্যাক লাগিয়ে গেলো। আমি এগুলো কথা কেউ কথা কানিয়ে দিছি না, থাক এগুলো বলা কাম বলবে ভাই। আমি হ্যাক লাগিয়ে খেলি না, তারপর মানুষের লোকে বলে ভাই তুমি হ্যাক লাগিয়ে খেলো কেন, প্যানেল লাগিয়ে খেলো ভাই। আমার একটা টিকটক আইডি আসলো, ওইটাও শেষ ভাই। 2018 সালে এই ভিডিওটা তোমার দেখানোর জন্য ভাই ভিডিওটা বানাইতেছি ভাই, শুধু ভয়েস দিছি, ওইটা শুধু ডাউনলোড দিছি। আচ্ছা যাই হোক ভাই, 2018 সাল দেখছো ভাই, যা মারতাম তা হেডশট ভাই। এই সেটিংটা হয়ে গেছে ভাই। লেফট বাটন, পে বাটন আছে না, লেফট বাটন ভাই, দুটা চাপ দিলে আসে না, বসে চাপ দিলে আসে না, আমার হেডশট লাগতো ভাই। তোমরা যা বুঝো তা তো বুঝবাই।